গো-প-না-ঙ্গের লোমকূপে অসহনীয় চুলকানি, আপনার করণীয় কী? আপনার চুলকানি যদি লোমকূপেই হয়ে থাকে তাহলে লোমকর্তনের ক্ষেত্রে আপনি যদি রেজার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে রেজার ব্যবহারের পূর্বে আপনি ডেটল কোনো জীবাণুনাশক দিয়ে রেজারটি ভালোভাবে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিন এবং লোমকর্তন শেষে অবশ্যই আবার আরেকবার ডেটল বা যে কোনো জীবাণুনাশক দিয়ে রেজারটি কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে রাখুন। এবং অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে, যেটি আমি সবসময়ই প্রায় ভিডিওতে বলে থাকি যে মাসিকের সময় বা মাসিকের পরেও কিন্তু মেয়েদের হাইজিন মেনটেন করতে হয়, না হলে এই ধরনের গোপন অঙ্গের বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হয়ে থাকে। এবং আপনি সবসময় চেষ্টা করবেন আপনি যে অন্তর্বাসটা পরিধান করছেন সেটি যেন সুতির হয় এবং এগুলো রেগুলার বেসিসে আপনাকে পরিষ্কার করতে হবে, নাহলে এই জায়গা থেকে আপনার বিভিন্ন ইনফেকশন বা এই ধরনের চুলকানো চুলকানি হতে পারে। তাছাড়া খেয়াল রাখতে হবে যে আপনি অনিয়ন্ত্রিতভাবে অ্যান্টিবায়োটিক সেবন করছেন কিনা, এবং এগুলো মেনটেন করার পরেও যদি আপনার মনে হয় যে চুলকানি ঠিক হচ্ছে না, তখনই আপনাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।